তৃণমূল কংগ্রেসের INTTUC জেলা কমিটিতে স্থান পেলেন বহরমপুরের তৃণমূল নেতা হাসেম শেখ হিরা। শনিবার সন্ধ্যায় বহরমপুরের গোরাবাজার নিমতলায় দলীয় কার্যালয়ে তৃণমূল নেতাকর্মী সমর্থকরা তাকে সংবর্ধনা জ্ঞাপন করলেন। কে কি বলেছেন এ প্রসঙ্গে দেখব।
আজকে খুবই ভালো লাগছে। আজকে দল আমাকে নতুন দায়িত্ব দিয়েছে। আমার যে দায়িত্ব বিগত দিনে পালন করে এসেছিলাম, তার থেকে আরো বড় দায়িত্ব আজকে আমি পেলাম। সর্বপ্রথমে ধন্যবাদ জ্ঞাপন করব সম্মানীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি, এছাড়াও আমাদের মুর্শিদাবাদ জেলার সাংগঠনিক সভাপতি নির্মেষ ও সর্বোপরি যার নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের আমার পথ চলা শুরু হয়েছিল, যে সুখে দুঃখে সবসময় আমার সঙ্গে থাকে, যার সাহায্য সহযোগিতা ছাড়া আজকে আমি এই জায়গায় পৌঁছাতে পারতাম না, সেই সম্মানীয় বহরমপুর পৌরসভার মাননীয় পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি মহাশয়, ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করব। ও সর্বোপরি আজকে আমার চারিপাশে আমার 2016 সালে যে তৃণমূল কংগ্রেস জয়েন করার পর দিন থেকে যারা আজকে যাদের সাহায্যে সবসময় যারা আমাকে আগলিয়ে রাখে, সব রকম অনুষ্ঠানে আমাদেরকে সাহায্য করে, সব লড়াইয়ে আমার সাথী, আমার চারিপাশে সবার কাছে আমি আজকে হাত জোড় করে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এছাড়াও গোটা মুর্শিদাবাদ জেলাবাসীকে আমি নতুন 2026 যে শুভ নববর্ষ তার সম্বর্ধনা জ্ঞাপন করছি। ও আগামী যে 2026 যে আমাদের নির্বাচন, 26-এ যে বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনকে যাতে আমাদের দল আরও শক্তিশালী হলো, আজকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে গতবারের থেকেও আমরা 2026-এ আরও ভালো রেজাল্ট করব, আরও বেশি সংখ্যক আসন নিয়ে সকলের সহযোগিতায় আমরা আবার পশ্চিমবাংলার ক্ষমতা গ্রহণ করব। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার 5 বছরের জন্য আমরা মুখ্যমন্ত্রী পদে আমরা বসাবো। এটাই আজকের এই দিনের আমাদের অঙ্গীকার, আমাদের শপথ। আমরা সকলে মিলে গোটা মুর্শিদাবাদ জেলা যে 22টা আসন, 22টা আসনেই তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করব। এই হচ্ছে আজকে আমাদের আজকের দিনের আমাদের এই শপথ।
আমি এই পদটা পেয়ে খুব আনন্দিত এবং উৎসাহিত যে আমাদেরকে পদটা দিয়েছে। আমাদের যেমন হচ্ছে নাড়ুগোপাল মুখার্জি এবং বিশ্বদেব কর্মকার এবং আমাদের যুবরী পাপাই ঘোষ। তো আমি এই পদটা পেয়ে খুবই আমি দলের হয়ে কাজ করতে চাই এবং নিষ্ঠাভাবে কাজ করতে চাই।
খুবই ভালো লাগছে, খুবই আনন্দিত। হাসেম শেখ ওরফে আমাদের হীরা, আমাদের পাড়ারই ছেলে, ভীষণ কাছের, আমাদের ভাইয়ের মতো। তা শুনে আমরা ভীষণই গর্বিত, ভীষণই আনন্দিত। হ্যাঁ, কাজের ছেলে, অবশ্যই ভীষণই কাজের ছেলে, উপকারী ছেলে। আমাদের আশা করি যে আরও মানুষের পাশে থাকবে, আরও উপকার করবে, যেভাবে এখন অবধি করে যাচ্ছে আগামীকাল আরও বেশি করবে।
আমাদের যে মুর্শিদাবাদ জেলার সাংগঠনিক দপ্তর থেকে যে আমাদের হাসেম শেখ বা আমাদের খুব প্রিয় দাদা হীরাদাকে যে আমাদের INTTUC-র যে জেনারেল সেক্রেটারি করেছে, তাতে আমরা আপ্লুত এবং খুবই খুশি। আর সম্মাননা দিতে পেরে যে আমাদের ঠিক যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় সম্মান দেওয়া হয়েছে, আমার খুব ভালো লাগছে। আরও যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় সম্মানটা দেওয়া হয়েছে, খুবই আনন্দিত।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।